এই দেখ, গুড মর্নিং বলে দাও সবাইকে। মাম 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 মাম্মা, সকাল সকাল হাঁচি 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 হাঁচি, সকাল সকাল হাঁচি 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 হচ্ছে। এটা কি হলো? আনন্দ হলো একটু। কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে? টিয়াতা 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 কই? উঠেছো? দিনটা দিনা দিনটা দিনা দিনটা দিনা দিনটা, এই যে এই যে মাম্মা, গুড মর্নিং হয়েছে তোমার? তোমার গুড মর্নিং, তোমার গুড মর্নিং হয়েছে? ওটা ওগুলো কে করেছে? এদিকে শোনো শ্রেয়াংশী, একটু নাচি টাচি করে দাও সকালবেলা। দিনটা দিনা দিনটা দিনা দিনটা দিনা। ওগুলো কে করেছে? কে করেছে ওগুলো? তুমি করেছো? এদিকে দেখো, কে করেছে? মামাম কে করেছে ওগুলো? কে করেছে? পড়ে যাবে ওগুলো, সরে এসো। হ্যাঁ, তুমি এরকম কেন করেছো সকালবেলা? হ্যাঁ মামাম একটু শোনো, একটু একটু গুড মর্নিং হাসিটা দিয়ে যাও। কই রে শ্রেয়াংশী, একটু গুড মর্নিং হাসি দাও একটু। কি করছো? কোথায় যাচ্ছ? হ্যাঁ তুতু কই? তুতু? হ্যাঁ তুতু, তোমার টিয়াটা কই? টিয়াটা, টিয়া কই? হ্যাঁ একটু হাসি হাসি করে দাও, হা হা করে দাও, এদিকে তাকিয়ে করো। মামা ওটা থাক ওখানে, এখানে এসো। হাঁচি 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 করে দাও। কি হলো কি হলো? আম পাতা আম পাতা, একটু ভাত দি, ভাত দি করো, ভাত দি, ভাত দি, মাছ দি। ও শোনা শোন না, একটু বাই বাই করে দাও, বাই বাই করে দাও, বাই বাই। হুম, বাই বাই হয়ে গেছে।
আমাদের গুড মর্নিং তো হয়ে গেছে অনেক আগেই, তোমরা দেখেছো। আজকে সকালটা একটু এইভাবেই শুরু করলাম তোমাদের সাথে। আশা করছি তোমাদের অনেকের ভালো লেগেছে। আর ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আশা করছি আরও ভালো লাগবে। আগের সকালটা একটু অন্যরকম ছিল আর এখনকার সকালটা একটু অন্যরকম।
তবে এখনটা আরেকটু মিষ্টি আরেকটু সুন্দর। সকাল সকাল ঘুম থেকে উঠেই যদি পাশে এরকম একটা মিষ্টি একটা সুন্দর একটা ছোট্ট ফুটফুটে একটা যদি বাচ্চাকে এরকম ঘুম ভাঙায় তাহলে কার না ভালো লাগে বলো। তো যাই হোক, এখন ব্রাশ করছি আর মেয়েকে দেখো বাইরে নিয়ে, আমি দরজাটা খুলে রেখেছিলাম আর ও চলে এসছে বাইরে, তাই ভাবলাম ওরও দাঁতটা মেজে দিই। ও হচ্ছে ব্রাশ দিয়ে দাঁত মাজে না, ব্রাশ আমাদের যখন ব্রাশ করি তখন আমাদের ব্রাশ নিয়ে টানাটানি করে, তো সেই জন্যই আর কি ওকে একটা ছোট্ট ব্রাশ কিনে দেওয়া হয়েছে, কিন্তু তাও ও ওর ব্রাশে ব্রাশ করে না, ও হচ্ছে আমাদের ব্রাশ নিয়েই টানাটানি করে। তো আমি কি করব, আমার আমার হাত দিয়ে মানে ওর দাঁতটা একটু ঘষে দেওয়ার চেষ্টা করব, আঙুল দিয়ে ওর দাঁত মেজে দেবো, কারণ সারাদিন খাওয়া দাওয়া করে আর দাঁতটার মধ্যে কেমন একটা কষ পড়ে গেছে। আমরা ডাক্তারকে দেখিয়েওছিলাম যে এর জন্য কি কোনো টুথপেস্ট বা কিছু, বলে কোনো দরকার নেই, ওটা এখন ওরকম হয়। ওটা আমি ওই জন্য কী করছি, হাত দিয়ে ভালো করে একটু ঘষে দিই যাতে পরিষ্কার থাকে। তো তাকে ঘরে পাঠিয়ে দিয়েছি, কারণ জল আছে, গুটি গুটি পায়ে হাঁটাহাঁটি করতে করতে বাই চান্স জলে স্লিপ খাবে। দেখো তাকে পাঠিয়ে দিয়েছি, আবার সে চলে এসছে, এখানে জল আছে, বাই চান্স স্লিপ খেলে ব্যাস গেল।
মাম্মা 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 আমরা এখন খেতে চলে এসেছি, হামি হামি করতে। হামি হামি এটা এটা আগে আছে, ঠিক আছে ঠিক আছে, একটা হাম দাও, একটা হাম দাও। ও বাবা কি মিথ্যে, সকাল সকাল এত মিথ্যে কোথায় রাখি রে।
খাবার নিয়ে এসেছি দুধ স্যারেলাক আর একটা বাটিতে করে জল নিয়েছি। সকালবেলাটাও খেতে চায় না, তাই এরকম পাতলা করে একটু একদম এমনি পাতলা করে দুধ স্যারেলাক দিই, কারণ যাই দিই ও আতকার করে দেয়, বের করে দেয়, জন্য জন্য পাতলা কিছুই রাখি।
তাই তো তাই তো
সারা ঘরে এই কটা টাকা মোটে পড়ে আছে, এই যে এই কটা। আমাদের ঘরে এখন চা নেই, দুধ নেই, আমার খিদে পাচ্ছে কি খাবো, তাই গুড়িয়ে গাড়িয়ে এই একটা ব্যাগ, এই একটা ছোট্ট ব্যাগ, সব ব্যাগ খুঁজে খুঁজে আমি এই কটা টাকা পেয়েছি। দেখি ক টাকা আছে, গুনবো সব।
তো কত টাকা আছে গোনার জন্য আমি বসেছি, মানে দুটো তিনটে ব্যাগ গুড়িয়ে আমার কাছে এই ক টাকা দশ কুড়ি টাকা করে কয়েকটা খু মানে নোট আর কয়েক টাকা খুচরো আছে। তো আমি সেটাই গুনতে বসেছি ক টাকা আছে আমি দেখি, কারণ তো মানে একটুও চা নেই, কিছু নেই, একটা দুধ নেব, একটা চা নেব, তো চিনি টিনি সব আছে কিন্তু ওই দুধ নেই, চা নেই, তো মেয়েকে নিয়ে একটু যাব। তো সারা ঘরের মধ্যে ঘুরিয়ে গাড়িয়ে আমার কাছে এই কটা টাকা মোটে আছে। তো ক টাকা আছে তোমরা গেস করো, আমি তো বলেই দেবো ক টাকা আছে। তো তোমরা তো আগে আগে যারা কমেন্ট করে জানাও যে ক টাকা আছে তোমরা গেস করেছিলে, মানে সারা বাড়িতে আমার এই ক টাকা পড়ে আছে। সত্যি কথা বলতে যেটা দরকার হয় তোমার দাদাভাইকে বললেও এনে দেয়, আর সেই জন্য আর কোনো টাকা রাখা দরকার হয় না। আর এ মাসটা সত্যি একটু টানাটানি চলছে, তাই আমার কাছ থেকে টাকাও তেমন নিইনি, যে থাক আমার দরকার হলে তো এনেই দেয়, আর তাছাড়া দরকার তেমন থাকে না, আমার সমস্ত কিছু ঘরেই রেখে দেয়। তো এখন কোনো কিছু হলে তো ফোনপে পেটিএম আছে, তাও সারা মানে হাতে যদি টাকা না থাকে তাহলে অনেক অসুবিধা হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, এই মাসটা একটু এরকম টানাটানি করেই চালাতে হবে। তো আমিও টাকা গুনছি, তোমরাও আমার সাথে গোনো, গুনে বলো ক টাকা আছে।
সব মিলিয়ে গোটা ঘরে এই যে এই কটা টাকা পড়ে আছে, সব মিলিয়ে আমি গুনলাম ওই একশো ষাট না একষট্টির মতো আছে। তো এটাতে এখন মানে এত টানাটানি চলছে আমাদের এই মাসে, তোমরা ভাবতে পারবে না, প্রচুর টানাটানি চলছে। তো অনেক কষ্ট করে সংসারটা চালাতে হচ্ছে, আর তোমার দাদাভাই চালাচ্ছে সে বুঝতেই পারছি। তো ঠিক আছে, একটা কলকাতার বাজারে একটা সংসার চালানো মুখের কথা না, একটা বাচ্চা নিয়ে। তো এই যে এই কটা টাকা নিয়ে এখন বাজারে যাই, সকালবেলা খাওয়ার মতো তেমন কিছুই পাচ্ছি না, তো দেখি একটু দুধ টুধ নিয়ে আসি। চা তো একদমই নেই খাবো, আর চা না খেলে আমার এমন হয় মাথা ব্যথা হয়। তো চলো বাজার থেকে ঘুরে আসি। এমন টানাটানি সংসার, এই কটা টাকাতেই মানে সমস্ত ঘরে আমাদের এই কটা, মানে হঠাৎ করে যদি কোনো দায় দরকার পড়ে কিচ্ছু নেই হাতে টাকা, তো এই দেড়শো টাকা একশো ষাট না একশো টাকার মতোই আছে। তো এ মাসটা আমাদের খুবই একটা টানাটানির মধ্যে চলছে। কলকাতার বাজারে একটা সংসার চালানো মুখের কথা না। তো চলো বাজারে যাই, দেখি একটু চা দুধ কিনে আনি। মাথা টাথা টিপটিপ করছে। তোমার দাদাভাইকে বললাম যে এই কটা টাকা আছে, তো বললো তুমি বাকি করে আনো, আমি রাত্রেবেলা গিয়ে দিয়ে দেবো। আমি বললাম না, আমার যা আছে হয়ে যাবে, তো বাকি আর করতে হবে না। আর বাকি করতে সত্যি আমার কেমন একটা লাগে। আর একজন দেখো পাইনি ব্যাগটা কানে দিয়ে পাপাইয়ে পাপাইয়ে করছে। চল মাম্মা বাজার থেকে ঘুরে আস।
এদিকে মেয়ের জন্য খাবার রেডি। আর আজকে দেখো ওর মাছ, যেটা তিনটে মাছ রান্নাই করেছি, আর এই লাস্ট তিনটে মাছের মাথাই ছিল ওর জন্য। এবেলা দুটো খাবে, ও বেলা একটা খাবে। একটু বেশি করে ঝোল করে নিয়েছি, সমস্ত কিছু সবজি, তারপরে শাক দিয়ে, আর শিঙি মাছের মাথা তিনটে আছে, কারণ অন্যান্যগুলো সমস্ত কিছু খাওয়া হয়ে গেছে, মাথা তিনটেই পড়ে আছে। আর মাথাগুলো কী বলো তো, এখনকার মাছে না মাথায় খালি ডিম, পেটে খালি ডিম, এতটা ডিম, মানে এই ডিমগুলো যদি বাদ দেওয়া যায় এতে আরও দুটো তিনটে মাছ হয়ে যেত। হাজার টাকা করে কেজি, ভাবতে পারছো শিঙি মাছের? ওর বাবা ওর জন্য প্রায় পাঁচশোর মতো এনেছিল, কিন্তু তার হাফই মনে হয় আড়াইশো মনে হয় মাছের ডিমই পেটে। তো ডিমগুলোও খেতে পারে না, তাই আমি খেয়ে নিই, আর মাছটা ও খায়।
তো কিছুটা সবজি এখন খাওয়াবো আর কিছুটা সবজি রাতে খাওয়াবো। আর ওর ভাতটাকে একটু পাতলা করেই মাখি, কারণ ও গোটা তো সবে সবে খাওয়া শিখছে, এক্ষুনি যদি শক্ত শক্ত দিয়ে ও এক্ষুনি বমি করে দেবে।
মেয়ে এখন পাশের বাড়ি কাকিমাদের বাড়িতে আছে, মানে ও যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, সেই তাহলে আমি একটু চা আর মুড়ি খেয়ে নিচ্ছি। আর বিছানার অবস্থা দেখো, ও কোনোদিন ঘুমের মধ্যে টয়লেট করে না, আজকে দুপুরবেলা মানে রাত্রেবেলা করে, দুপুরে করে না। আজকে দুপুরবেলা হচ্ছে ও দুবার দুবার টয়লেট করে ফেলেছে। এই নাইটিটা একবার ভিজিয়ে দিয়েছে, এই নাইটিটাও ভিজিয়ে দিয়েছে। এই নাইটিটা হচ্ছে মানে আমিও ঘুমিয়ে পড়েছিলাম, কখন টয়লেট করেছে আমার নাইটি এক সাইডে ভিজে গেছে আমি বুঝতে পারিনি। তো সেহেতু ভিজে থেকে শুকিয়েও গেছে, তাও খুলিনি, কারণ এত নাইটি ছাড়লে আমি নাইটি পরবো কী করে, এখনও শুকাচ্ছে না, এখনও মানে মানে কাঁচা হচ্ছে না। তো ভাবলাম না থাক, চলে এসছে, শান্তি দেবে না জীবনে যে একটু ভালো করে শান্তি করে মা খাচ্ছে না। হ্যাঁ, তোমার চা কোথায়? এই তোমার মুনি কই? মুনি, এই যে মুনি, মুনি বেলুন মুখে দেয় না মামা, ধরো মুনি। হ্যাঁ যাও। কাকিমাদের বাড়িতে গিয়ে টয়লেট করবে, কোথায় পটি করবে, তাদের ঘরে গিয়ে জিনিসপত্র ছড়াবে, মুড়ি ছড়াবে, নোংরা করবে, দেওয়ালে এঁকে দিয়ে এসছে, মানে যাচ্ছে তাই করছে। তো যাই হোক করুক, আমি এখন খাই মুড়িটা। আজকে রাত্রেবেলা আবার রান্না বান্না করতে হবে। চিংড়ি আছে, ঢ্যাঁড়স আছে, ভাবলাম চিংড়ি দিয়ে ঢ্যাঁড়স দিয়ে একটু তরকারি আর ভাত করে নেব। চিংড়িটাকে বাইরে বের করে জলে ভিজিয়ে দিয়ে এসেছি, আর এবারে যাবো গিয়ে খেয়ে দিয়ে রান্নাটা তাড়াতাড়ি করে নিতে হবে। মেয়েও ভাত খাবো, তরকারি আছে, মাছ আছে। তো এখন বাজে সাতটা দশ, এই সাড়ে আটটার দিকে রান্না বসিয়ে দেবো। তো যাই হোক এখন খাওয়া দাওয়াটা সেরে নিই।
রাত হয়ে গেছে, নিত্যদিনের মতো আজকেরও আমার বিছানা গোছানোর মানে চলছে, পালা চলছে। তো বিছানা টিছানা সমস্তই তুলতে হবে, কারণ তোমাদেরকে তো বললামইও আজকে টয়লেট করে ফেলেছে বর্ষার সময়, তার উপর আবার ঘুমানোর আগে প্রায় হাফ বাটির মতো ডালিমের রস খেয়ে শুয়েছে, তো সেই জন্য আরও বমি করে ফেলে, মানে বমি বলছি টয়লেট করে ফেলেছে। আর এখন আমি মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে এসেছি, তাই একটু টোনারটা দিয়ে দিলাম, মুখে স্প্রে করে দিলাম। আর বিছানা করতে করতে সেটা মুখের সাথে একটুখানি শুকিয়ে যাবে, আর তারপরে আমি শোয়ার সময় একটু নাইট ক্রিমটা মেখে শুয়ে পড়বো। তো বিছানার মধ্যে এত এত জিনিসপত্র গোড়ানো, মানে ও হচ্ছে এগুলো নিয়ে খেলে না, সমস্ত কিছু ছড়ায়। আর ওর খেলার জিনিস বলতে কোথায় ঠাকুরের থালা, বাটি, গ্লাস, ঘন্টা, নোংরা জিনিসপত্র মুখে দেওয়া, বেলুন, মানে ওকে এইসব নিয়ে খেলা করে। ও বাচ্চারা যেমন পুতুল, তারপরে খেলনাবাটি, তারপরে আরও কত কিছু গাড়ি টাড়ি, মানে যে কোনো, তারপর ভ্লগস আছে ওর, সেগুলো নিয়ে খেলুক, কত কিছু খেলনার আছে, হাতি ঘোড়া হেনা তেনা কত কিছু গাড়ি টাড়ি, তো ওগুলো নিয়ে খেলুক না। তারপরে রিং স্টাক যেগুলো সেগুলো আছে, কিন্তু না, ও ওসব নিয়ে খেলে না। ও যত জিনিসপত্র থালা বাটি গ্লাস হেনা তেনা চামচ এইসবই দরকার পড়ে। আর আজকের কাজকর্ম করতে করতে মানে হঠাৎ করে দেখছি মানে মনে হচ্ছে প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়ে গেছে বা অ্যাসিড ফ্যাসিড কিছু একটা হয়ে গেছে, তো তার জন্য আমার প্রচণ্ড পায়ে ব্যথা হচ্ছে। তো তোমার দাদাভাইকে বললাম যে আমার না প্রচণ্ড পায়ে ব্যথা হচ্ছে, সেজন্য বললো ঠিক আছে তুমি শো, আমি টিপে দেবো।
কই দাও,
তো এই যে পাটা টিপে দিচ্ছে, এটা অনেক কথা কাটাকাটি হওয়ার পর তবে আমি ক্যামেরার মধ্যে আনছি, কারণ আমরা কেউই চাই না এইসব জিনিস ক্যামেরার মধ্যে আসুক।
দেবে তো।
ঠিক আছে, তো স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সমস্ত কিছু থাকে, কিন্তু এইসব আমরা সহজে ক্যামেরার মধ্যে আনি না। তো বললো কোনো অসুবিধা নেই, তুমি আমার সেবা করতে পারো, সেগুলো দেখাতে পারো, আর আমি যদি তোমার একটু পা টিপে দিই তুমি দেখাতে পারবে না, কোনো অসুবিধা নেই। তো এখন দেখো রাত্রেবেলা খাওয়ার জন্য ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা দুধ বের করে রাখা হয়েছে, খেলে নাকি গ্যাস কমে যায় অ্যাসিড হলে, তো তাই আমার জন্য বের করে দিয়েছে। তো আজকের এখানেই শেষ করছি, টাটা।